মঙ্গলবার বৈঠকে বসেছিল ইন্ডিয়া জোট। আর সেই বৈঠকে বিরোধী জোটের মুখ হিসেবে বর্ষিয়ান কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাড়গের নাম ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী জোটের নামকরণ থেকে জোটের মুখ, প্রতিটি ক্ষেত্রেই যেমন নিজের মতকে তুলে ধরেছেন বাংলার মুখ্যমন্ত্রী, তেমনই আসন সমঝোতার ক্ষেত্রে নিজের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। জানা গিয়েছে, গোটা প্রক্রিয়াটি যাতে একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করা যায় তার জন্য বৈঠকে আবেদন করেন তিনি। সময় বেঁধে আসন সমঝোতার বিষয়ে তৃণমূলের প্রস্তাব সমর্থন করে আম আদমি পার্টি এবং সমাজবাদী পার্টি, আরজেডি সহ আরও বেশ কয়েকটি দল। পশ্চিমবঙ্গের প্রশ্নে মমতার প্রস্তাব, রাজ্যে কংগ্রেসকে দুটি আসন ছেড়ে দিতে রাজি তারা। কারণ গত লোকসভা নির্বাচনে দুটি আসন জিতেছিল কংগ্রেস। তবে সেক্ষেত্রে অসম এবং মেঘালয়ে আবার একটি করে আসন ছাড়তে হবে তৃণমূলকে। মমতা বলেন, কংগ্রেস মোট তিনশো আসনে লড়াই করুক এবং বাকি দুশো তেতাল্লিশটি আসন ছেড়ে দেওয়া হোক জোটের বাকি দলগুলিকে। তবে কেন্দ্রে জোট বাঁধলেও রাজ্যে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের সম্পর্কের সমীকরণ কিন্তু সম্পূর্ণ বিপরীত। জোটের ক্ষেত্রে কি মমতার দেওয়া ফর্মুলা মেনে নেবে প্রদেশ কংগ্রেস? অসম এবং মেঘালয়ের ক্ষেত্রে আসন বন্টন কোন পথে এগোবে? এই সব প্রশ্ন যখন উঠছে, তার মধ্যেই বুধবার বাংলার প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে দিল্লিতে জরুরি ভিত্তিতে তলব করে কংগ্রেসের হাইকমান্ড। সূত্রের খবর, আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কংগ্রেসের কী অবস্থান হবে তা চূড়ান্ত করতেই এই তলব। রাজ্য স্তরে মীমাংসা না হলে ইন্ডিয়া জোটের নেতারা আলোচনা পর্যালোচনা করে সমাধান সূত্র বার করার চেষ্টা করবে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, বাংলায় ছটি আসন চাইতে পারে কংগ্রেস। তবে কি এবার আসন সমঝোতাকে কেন্দ্র করে ফের মতানৈক্য সৃষ্টি হবে জোট শরিকদের মধ্যে, প্রশ্ন উঠছে। Bureau report, Bengal Hour.